সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কালা ভুনা। ঐতিহ্যবাহী কালা ভুনা চট্টগ্রাম এবং রাজশাহী দুই অঞ্চলে পাওয়া যায়। দুই অঞ্চলের টেস্ট দুই রকম। আজ আপনাদেরকে আমি শেখাবো কিভাবে ঘরে বসে খুব সহজে কালা ভুনা রান্না করতে পারেন। এজন্য আপনাদেরকে রাঁধুনি রেডিমিক্স কালা ভুনা মশলা কিনে আনতে হবে। মাংসটিকে ভালো মতো ধোয়ার পরে রেডিমিক্স কালা ভুনা মশলা মাংসের উপর দিয়ে নিতে হবে। তারপরে লবণ দিতে হবে। তারপরে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা এবং টমেটো সস, সয়া সস সব কিছু দেওয়ার পরে সরিষার তেল দিয়ে এই কালাভুনার মাংসটাকে ভালো মতো মাখিয়ে নিতে হবে। যত বেশি আমি সুন্দরভাবে মাখাবো তত মাংসের কষে কষে মশলা যাবে এবং টেস্টটা খুব সুন্দর হবে। এই দেখুন। এবং মাখানোর ক্ষেত্রে আপনারা সতর্কতা থাকবেন যাতে হাত দিতে আপনাদের হাতে ব্যথা না লাগে। এই যে ভালো মতো মাখানোর পরে অল্প একটু সামান্য পানি দিয়ে আমি হাতটা ধুয়ে নিলাম এবং এই পানি দিয়েই আমি রান্না ছড়িয়ে দিলাম। বেশি পানি দেওয়া যাবে না এবং একটু পর পর এটা নেড়ে দিতে হবে যাতে মাংসটি তলায় না আটকে যায় এবং পুড়ে না যায়।
বলবো।
এরপরে রান্নার শেষের আগ দিক দিয়ে আমি হলো রেডিমিক্সের আরেকটি মশলা আছে সেটি দিয়ে নিলাম। দেওয়ার পরে ভালোভাবে এটি নেড়ে দিলাম এবং অল্প আঁচে রেখে দিব। এখন অল্প আঁচে যখন রেখে দিব তারপরে আমার কালা ভুনা তৈরি হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।